বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা কাইন্ডলি রাস্তাটা ছেড়ে দিন। অনেকক্ষণ থেকে আপনারা রাস্তার উপরে আছেন, পাবলিকের অসুবিধা হচ্ছে। আপনারা আপনাদের আর যা কিছু বক্তব্য আছে আমরা শুনবো, কিন্তু দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দিয়ে বাইরের দিকে আসুন, রাস্তার সাইডে আসুন। আপনারা আপনারা আপনাদের বারবার অনুরোধ করছি, আপনারা রাস্তার বাইরে গিয়ে দাঁড়িয়ে ওখানে কথা ধরনের অসুবিধা হচ্ছে, গাড়ি যাতায়াত করতে পারছেন না, জনসাধারণ অসুবিধা করে আপনারা রাস্তার উপরে থাকবেন না। আপনাদের বারবার অনুরোধ করছি আপনারা।
সময় মতো বেতনের দাবিতে স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভে উত্তাল হাওড়া। মঙ্গলবার হাওড়া পুরসভার গেট বন্ধ করে বিক্ষোভ স্বাস্থ্যকর্মীদের। দীর্ঘক্ষণ বিক্ষোভের পর পুরসভার সামনে বসে পড়ে তারা, ফলে অবরুদ্ধ হয়ে যায় এমজি রোড। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হয়, নামানো হয় মহিলা র্যাব।
অনুরোধ করা হচ্ছে, আপনারা উঠে পড়ে রাস্তাটা ছেড়ে দিন। আপনারা শুনছেন না কেন? এতবার করে অনুরোধ করা হচ্ছে, আপনারা রাস্তাটা ছেড়ে দিন, আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আপনাদের বারবার করে অনুরোধ করা হচ্ছে।
আপনার ঘরে বাচ্চা কাচ্চা আছে তো? শুনুন, আপনার ঘরে বাচ্চা কাচ্চা আছে তো? আপনার ঘরে বাচ্চা কাচ্চা আছে তো? আছে তো? বাচ্চা কাচ্চা আছে তো? হ্যাঁ, আপনি কি আপনি আপনি আপনার জন্য শুধু পয়সা কামান? আপনি কাজ করুন তো, আপনি কাজ করুন তো, আপনি আপনার আপনার জন্য পয়সা কামান। হ্যাঁ, আপনি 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 নিয়ে গেলে আপনার বাচ্চা কাচ্চা খাবে, ঠিক আছে, আপনিও খাবে, তবে তো আপনার সংসার চলবে। আপনি যেই কাজই করুন, আপনি কম্পিউটার চালান আর আপনি ডোমেরই কাজ করুন, হ্যাঁ না বলুন ওনাকে আসতে, ওনারা কেন যাবে? উনি কে?
পনেরো দিন আগে দিয়ে গেছি, উনি রিসিভ করেছেন। পনেরো দিন ধরে কি কোনো পক্ষে হচ্ছে না?
হ্যাঁ, গরিব মানুষগুলো, গরিব মানুষগুলো আপনার বিবেকে বাধে না করো।
দু হাজার তেইশে দাঁড়ান, এক মিনিট এক মিনিট, দু হাজার তেইশে ষোলো দিনে ডেঙ্গুর মাইনে এখনো পাইনি, ফান্ড ঢোকে না।
একটা মানুষের মনুষ্যত্ব জ্ঞান থাকবে তো।
চার পাঁচে দু হাজার তেইশ থেকে পঁচিশ যাবো না।
আমরা আমরা আগে অবরোধ করেছিলাম,
ওনাকে এখানে আসতে বলুন,
ওনারা এসে আমাদের সঙ্গে একটা ডিসিশন ঢুকিয়ে দিতে বলুন, আমাদের সঙ্গে ডিসিশন লিখ, এইভাবে চলে না।
আজকে দীর্ঘদিন আমরা মাইনে পাই না, কিন্তু সেটা মাইনের সমস্যা। আজকে আমরা বারো বছর কাজ করছি, বারো বছরই। এটা আমাদের কাছে মেন সমস্যা নয়, মেন সমস্যা তো আমাদের পরিচিতি দরকার। আমরা কারা? আজকে লোকের মাইনে বাড়ে, আমাদের মাইনে কমানো হলো, আমাদের কোনো ছুটির দরকার নেই। আমরা তিরিশ দিনের মাইনে পাঁচ হাজার সাতশো টাকা চাই। আর যদি আমরা শুধু ডেঙ্গুরই কাজ করি তাহলে আমরা ছ মাস কাজ করবো, শুধু ডেঙ্গুরই কাজ করবো। ফোনের কাজ, ফোনের কাজের পয়সা আমরা পাই না। এক মাস একশো টাকা দেয় তো আর তিন মাস দেয় না। আমরা এত কাজ করতে পারবো না। আমাদের হ্যাঁ, আমরা এখন চার পাঁচ মাস রানিং চলছে, আমরা মাইনে পাইনি। আর দু হাজার তেইশ সালের মাইনেও পাইনি, ট্যাক্সের বিলের কাজ করেছি তার পয়সা পাইনি। আজকে এখন এখনো কিছু বলেনি, উনি বলেছেন কুড়ি তারিখে নাকি আমাদের মাইনে ঢুকবে। আজ কুড়ি আট পনেরো এই করে করে হচ্ছে। আমাদের মেন কথা হচ্ছে মাইনেটা সমস্যা নয়, কেন আমরা আজকে বারো বছর কাজ করছি, আমরা এইভাবেই পেয়েছি, এটা আমরা অভ্যস্ত। কিন্তু আমাদের হচ্ছে পরিচিতি দরকার, আমরা কারা। আজকে এই কার্ডটা আমাদের ছিল, এখন এই কার্ড বোধহয় এখন এখন এইটা হয়েছে। এটা কি? এই কার্ডটা ছিল, এই কার্ডটার বদলে এই কার্ডটা হয়েছে। এটার মানে কি? এটার মানে কি? তাহলে আমরা স্বাস্থ্যকর্মী নয়, আমরা ডেঙ্গু কর্মী, তাহলে আমরা ডেঙ্গুই করবো।
আগে এই ড্রেস ছিল, এখন এই ড্রেস হয়েছে।
আগে এই ড্রেস ছিল, এখন এই ড্রেস হয়েছে। তাহলে আমাদের পরিস্থিতিটা কোথায় গেল আজকে? হ্যাঁ, আমরা গেট বন্ধ করেছি, আমাদের কথা শুনতে হবে।
আমরা বন্ধ করে দিয়েছি। আমাদের পাঁচ মাসের মাইনে হয়নি দীর্ঘদিন ধরে। আমাদের শুধু আজকে নয়, যত বছর আমরা কাজ করছি তত বছর কিন্তু আমাদের এই মাইনে নিয়ে প্রবলেম। কেন এটা হবে বলতে পারেন? দিদি আশা কর্মীদের নিয়ে এত কিছু ভাবেন, কিন্তু আমরা যে স্বাস্থ্যকর্মী আমাদের নিয়ে দিদি কি ভাবেন যে আমরা এই এত কষ্ট করি রোদ দূরে ঘুরে, এমনকি করোনার সময় আমরা কত লোককে ফেসিলিটি দিয়েছি, আমাদের নিজেদের সংসারের কথা ভাবিনি, আমাদের নিজেদের বাচ্চার কথা ভাবিনি, কিন্তু আমরা ফেসিলিটি দিয়েছি। দিদি আমাদের নিয়ে কি ভেবেছেন? একটা পুজোর বোনাস পর্যন্ত দেয় না, প্রত্যেকটা জায়গায় বোনাস দেয়। আশা কর্মীদের কত কিছু তার মধ্যে একটা হয়।
দিদি তো নিজেই স্বাস্থ্যমন্ত্রী।
স্বাস্থ্যমন্ত্রী হয়তো আমাদের স্বাস্থ্যকর্মীরা তো ওনাকেই ভাবতে হবে না, আর কে ভাববে? শুধু লক্ষ্মী ভান্ডার দিলে কি হয়ে যাবে? এক হাজার টাকা কি আমাদের সবকিছু হয়ে যাবে?
সবচেয়ে বড় কথা।
আমি বলবো যে কিছু টেকনিক্যাল ইস্যুজ এইসবের জন্য ওনাদের ফান্ডটা আমরা আমরা রাজ্য সরকার, আমাদের যে ডিপার্টমেন্ট, আমরা কথা বলছি কন্টিনিউয়াসলি, ওনারাও আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব ওনাদের এটা রিলিজ করে দেবেন। আমাদের আমি আজকে ওনাদেরকে বলেছি, আমাদের যিনি কথা বলতে গেছেন, যে আমরা আজকেই ওনারা এক মাসের মাইনা অলরেডি পেয়ে যাবেন।
ওনাদের অ্যাকাউন্টে আজকে লেটেস্ট বাই টুমরো মর্নিং ওনাদের অ্যাকাউন্টে আজকে যতজন ওনারা কর্মী আছেন সবার এক মাসের স্যালারি ইমিডিয়েট ওনারা পেয়ে যাবেন। এবং ওনাদের আগামী যে তিন মাসের মাইনে যে আরো বাকি থাকবে ওনাদের, সেটা আমরা আমি কথা বলেছি আমাদের ডিপার্টমেন্টের সাথে এবং ওনারা কথা দিয়েছেন যে যত দ্রুত সম্ভব আমাদের স্টেটের থেকে, আমাদের ডিপার্টমেন্ট থেকে ওনারা জিনিসটা প্রসেস করে আমাদেরকে। দেখুন, আমরা সবাই চাই, আমরা কেউই চাই না কারোকে মাইনে না দিতে, কিন্তু অনেক সময় যেটা হয় একটা সরকারি বিভিন্ন নিয়মের এতে কিছু জিনিস আটকে যায়।
ওদের কি ফান্ড ক্রাইসিস আছে?
দেখুন, আমরা ওদের ফান্ড আমরা স্টেট থেকে, ডেঙ্গু যারা কাজ করেন তাদেরকে আমরা স্টেট থেকে একটা ফান্ড পাই। তো ক্রাইসিস যদি আছে কি নেই সেটা বড় কথা না, কিন্তু একটা জিনিস বলতে পারি, ওনারা আজকে এক মাসের স্যালারি ওনাদের আজকে বা কালকে মর্নিং এর মধ্যে ওনাদের অ্যাকাউন্টে পৌঁছবে এবং উইদিন নেক্সট কিছু দিনের মধ্যে আমি কথা বলেছি ডিপার্টমেন্টের সাথে, তারা আমাকে আশ্বাস দিয়েছেন যে যত তাড়াতাড়ি সম্ভব ওনারা চেষ্টা করছেন নেক্সট দু মাস বা তিন মাসের স্যালারি যাতে ওনারা পেয়ে যান, সেটা ওনারা দেখে নিচ্ছেন।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।